সবাইকে শুভেচ্ছা, শুভ সকালও ধরা চলে না, বিকাল দুপুরও ধরা চলে না।
সকাল। সকালই আর দিন
তো আসলে এই কয়টা দিন আমাদের এখানে প্রচুর ঠান্ডা, কুয়াশা, এখনো মানে সূর্যের মুখ দেখা যাচ্ছে না। এখন 12:30 বাজে গেছে, তারপরেও কোনো সূর্যের মুখ, আলোর মুখ আজকে দেখা গেল না। জানি না বিকেলবেলায় হয়তো সম্ভবত একটু মুখ দেখা যাইতে পারে। তো এই অবস্থা। তো গতকালও মোটামুটি 10টা 11টার মধ্যে রোদ উঠছিল, তো আজকে তো 12টা 12:30 বেজে গেছে, তো এখন রোদের মুখ নাই, প্রচণ্ড ঠান্ডা। বিশেষ করে মানুষ, গরু, ছাগল, ভেড়া, কুকুর এগুলোর আরো শীতের মধ্যে কষ্ট বেশি। মানুষ তারপরেও মানে তার বুদ্ধির দ্বারাই যে কোনোভাবে মানে একটু শীতটা নিয়ন্ত্রণ করতে পারে আগুন জ্বালিয়ে, কিন্তু পশু পাখি ওরা তো আর করতে পারে না, তাদের করুণ অবস্থা বেশি। তো যাই হোক, আজকে তো দুপুর হয়ে গেল, তো রান্না বান্না করবো। তো আমি একটু ঘাস কাটে আসলাম এই শীতের মধ্যে জ্যাকেট পরে, আমার প্রচণ্ড ঠান্ডা আর বাতাস ছাড়ছে। তো পূজা তো স্কুলে চলে গেছে সকালবেলায়, কথা স্কুলে গেছিলো, আইলো কেবল। তো যে গাঁদা ফুলগুলো খুব সুন্দর ফুটছে, সাথে আবার এই যে রক্ত গাঁদা কয় এটারে, রক্ত গাঁদা ফুল। তো পূজার মা যে মাছ নিয়ে রেডি রয়েছে, তো মাছ কাটবো।
মাছ কাটতে
তো পাত্তা মাছ আনছি, আমরা কই গ্রামের ভাষায় পাত্তা, কিন্তু অরিজিনাল নাম হলো পাবদা।
পাবদা
তো পাবদা মাছ আনা হয়েছে, তো পূজার মায় কাটবো। তো পাবদা মাছ দিয়ে আছে কি রান্না করবো, তো সাথে থাকেন।
কি দেখাইবে?
অনেকদিন পরে পাবদা মাছ আনছি।
অনেকে বলে, অনেক দিদিরা বলে আমরা পাবদারা মাছটা রান্নাই করতে পারি না, আমি কেমনে রান্না করে তো আমরা তাও তো জানি না, কেমনে খাইবে রান্না করে। অনেকে অনেক ধরনের করে রান্না করে, এক এক ধরনের রান্না এক এক রকম। আমাকে জায়গায় তো রান্না বান্না সব এক রকম।
তো কেমনে রান্না করে করবা, ইউটিউব দেখে তো করা আরো।
ইউটিউব দেখে করলো তো বলি ইউটিউব দেখে করে দিদি রান্না। তো আমাকে সাধারণ গ্রামে যেমনি রান্না করি এমনি আমরা রান্না বান্না করি।
তো আমরা যেভাবে খাই গ্রামে ঘরে ওইভাবে রান্না করবা।
আগেকার দিদি মা, হ্যাঁ
তাহলে
মা ঠাকুমারা শাশুড়ি মারা যেমনি রান্না করে এমনি রান্না করি। তেন একটু জিল দিছে রোদ্রির।
ও রোদ উঠবো না, রোদের কোনো ই নাই, পাওয়ার নাই। মাঘ মাস তো শেষ ঠান্ডা পড়া পূর্বান হচ্ছে, আর শৈত্যপ্রবাহ সৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
পৌষ মাসে যে ঠান্ডা পড়ছে ওরকম ঠান্ডা কোনো ব্যাপারই না। ইদানিং যে ঠান্ডা পড়বানছে মানে খুব সিরিয়াস।
ঠান্ডার চেয়ে কুয়াশাটাই বেশি, দেখা যায় না, একবারে আন্ধার থাকে পথঘাট।
ঠান্ডা থাকলে যে রোদ উঠে কোনো ব্যাপার না।
সহজ মাছ কাটাইলো পাবদা মাছ।
এটা কোনো আঁশ নাই, কিছু নাই।
কাটাও নেই, কাটা মাত্র দুইটা।
খালি একটা কাটা আছে, হির কাটা, মেরুদণ্ড।
মুখের জায়গায় একটা কাটা আছে।
তা পাবদা মাছের দাম কি? 400 টাকা কেজি, 350 টাকা কেজি, 300 টাকা কেজি। মাছের সাইজ বুঝে।
400 টাকা কেজি। হ্যাঁ বাবা।
মাছের নাম কি পাবদা মাছ?
হ্যাঁ বাবা, পাবদা মাছ।
তুমি পাবদা মাছ খেতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ?
বেন দাও নাকি মাথায়, যাও যাও যাও।
তুমি পাবদা মাছ খাইতে পারো?
কাটা আছে এটাই।
না।
খালি ডিম খাইতে পারো না? আর কিছু খেতে পারো না?
মাছ ভাজি করে দিলে প্রত্যেকটা মাছ খায়। হয়ে গেল। পাবদা মাছ কাটতে সময় লাগে না বেশি, একদম।
তোর মটর শাক।
আজকে মটর শাক ভাজি করুন। সুন্দর ইসি টসটসা হবে। কটা ফুলকপি শালকপি নিয়ে হিটু নিরামিষ না মানে শাক ভাজি, নিরামিষ তরকারি, হ্যাঁ, আর পাবদা মাছের তরকারি।
ফুলাইছি সুন্দর এই যে। ছাই দিছি, পোকা ধরে তো, ছাই দিলে আবার বেগুন গাছে পোকা কম ধরে। একটা অমকি দেও, ডল ছুটলো দিয়ে ভিজে গেল গা। নিরামিষের নিয়ে সবজি নিয়ে এলাম, আর পাবদা মাছের নিয়ে ছোটো আলু নিছি। আলুগুলো ছিলে ছিলে নেই, নতুন আলু তো ছিলে যায়।
মা, একটা ফুল তুলি।
না, ফুল তুলে কি করবি?
একটা।
না, পাশার টুকে না দিয়ে।
তাই খান লাগে।
কয়টা খাইবি? এটা খাইতে খাইতে ওইটা বড় যায়, ওইটা খাইতে খাইতে ওইটা বড় যায়। যদি যখন হয় তখন খালি ওই মাথা টুকে দেন তাই গুড়া না দিয়ে।
বড়।
কাশ করবো খালি।
রক্ত গাছ।
ভালো লাগে না।
কাকু গাছে ভালো।
কেরোর গাছের অনেক ভালো না, অনেক পাকছে না তো। না। এই যে গেছে কেন একদম। তো বন্ধুরা, কাটা বাছা হয়ে গেছে, তো রান্না জাল থাকিয়ে দিছি।
তো বাবা।
পদ্মা মাছ না তো, পাবদা মাছ।
হালকা করে ভেজে নিলাম। বেগুন,
কি করলে গেলে কি
কি বাবা, সবজি দিছি।
তাহলে বাজু করতেছে
আগে ভেজে নামিয়ে রাখি, পরে খালি দিয়ে দিবি।
এই
না, আজকে পেঁয়াজ দিন না বাবা, পেস্ট কই নেই তো,
কি না করলে? হ্যাঁ,
ওই পেস্ট কই নেই তো।
কোন
ও তো তুই আলু, ছোট আলু খুব খুব করে ডাকি রে, কি পাখি গো? জানো একটু আলু। রসাটা জাল হয়ে গেছে, আলু সিদ্ধ হয়েছে, নামিয়ে মাছ বেগুন দিয়ে সোমবার দিয়ে দিই।
পাবদা মাছ। তাহলে কেন রোদ দিতেছে? এই সূর্য প্রণমন্ত করলে একটু আসে।
কি কও তুমি একটু সূর্য প্রণাম মন্ত্র না,
ওম জবা কুসুম না, ওম জবা কুসুম শঙ্কর দিবা।
বেগুন দিয়ে দিলাম।
সুন্দর কেমন
কও
প্রিয় মহাদেবী
মাছ দিয়ে দিই।
সর্বপাপকর্ম গুণপুষ্টি শিবা।
জিরা দিলাম একটু বাইটা। হয়ে গেছে। শাক দিয়ে সেটকে সেটকে মূলা দেখা। আলু থেকে মাছ দিয়ে পাবদা।
কাট্টা কাট্টা।
কারা না একটু।
কাট্টা মাছ।
সুন্দর করে।
জল দিলে তিতা লাগে। আলু, আলু, আলু খাইতেছি। মা, তুমি দুই এই খেতে পারবা? দুই মূলো ফেলে দিবা না তো?
শাক দেখালাম, নিরামিষ তরকারি খেলাম, তখন নয় একটু পাঙ্গাস, পাবদা মাছের তরকারি।
সেম সেম পাবদা মাছ। ইলিশ।
উল্টে নাও, উল্টে নাও, উল্টে করো, একটু করে কিনে ঢুকে খাও। উল্টে করো। উল্টে করো, উল্টে করো, তারপর। হ্যাঁ। ভাত খেয়ে নাও, তারপর খাও। ঠিক কেন কেন আবার?
ভাত নাই খানো।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।